হ্যালো শোনাচ্ছেন পেতলা গুগুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছো। তো র্যাঙ্কের আরো একটি ম্যাচে আমি এসে গেছি পচিনা এবং মরে গেছি। তো যাই হোক, সেটা বড় কথা না, ম্যাচের মধ্যে মানুষ মরতেই পারে। তো আমার টিমমেট সুপারম্যানের মতো যে আমাকে রিভাইভ দিয়ে দিয়েছে, আর রিভাইভ পাইয়াই আমি চলে এসেছি আবার আগের জায়গায় বদলা নিতে। তো এখান থেকে আমার আগের বন্দুকগুলো নিয়ে আবার আমি চলে যাচ্ছি বদলা নিতে। গাড়ি নিয়ে ওই ধাক্কা দিতে পারি না কি, আমি ধাক্কা দিয়ে এনিমি মারি না। আরে আবার সুই মারে, সুই মাইরে বাঁচতে পারবা না তো। এই আরেকটা মাইরা দিচ্ছি, দাও সোনিয়া হয়ে গেছে। সোনিয়া নাম তো সোনাই হোগা, মেরা দিচ্ছি এটাকেও।
Double kill.
এখন দেখবা কিল কারে কই। আমি শুরুতে মরে গেছি, তার মানে এই নয় যে আমি সবসময় মরে যাবো। এই দেওয়ার সামনে আরেকটা এনিমি, ওরে বাবা ফ্রি কিল।
Triple kill.
এগুলা ফ্রি কিল না, এগুলো আমি ড্যামেজ দিয়ে নিচ্ছি, এগুলাকে ফ্রি বলবো না। যাই হোক, সামনে আরেকটা এনিমি, ওই পলাবা কোথায়, পলাবা কোথায়, এই MP40 দিয়ে এটাও মেরে দিলাম। তো কাহিনী এসে শুরুতে মরে গেছে, তার মানে এই নয় যে আমি পুরো ম্যাচ খারাপ খেলবো, কারণ আর্জেন্টিনাও তো প্রথম ম্যাচ সৌদি আরবের সাথে হেরে গেছিল, তার মানে কি তারা বিশ্বকাপ জিততে পারে নাই?
Quadra kill. Dominating.
অবশ্যই জিতছে। তো আমার বেশ বিষয়টা এরকমই, শুরুতে নেমে মরে গেছি, কিন্তু রিভাইভ পাই আমি সুপার পাওয়ার হয়ে আবার ফিরে এসেছি, পুনর্জন্ম হয়েছে আমার সুপার পাওয়ার নিয়ে। তো সেটা একটা এনিমি কয়টা অলরেডি 5টা কিল হয়ে গেছে আমার, দেখছো অবস্থা। তো গাড়ি নিয়ে দেখে আরেকটা এনিমি ধাক্কা দিয়ে, ওরে বাবা আমার গাড়িতে এনিমি উঠে এলো হেডশট। আমার গাড়িতে তো যাবা কেমনে ভাবলা এটা।
Unstoppable.
যাই হোক, এই দেখো আমার গাড়ি একটা সুপার ডুপার স্কিন আছে, কিন্তু এখানে ভাষা নাই। যাই হোক, ওই দেখো বাবা হেডশট, অলরেডি 7টা কিল ডান।
Rampage.
এবং আমার দেখো এক গাড়ি দিয়ে পুরো ম্যাচ শেষ। এই যে আরেকটা এনিমি, ওরে কি হেডশট, শুধু red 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 number.
Killing spree.
Hacker ভাই, আমি হ্যাকার, কেউ রিপোর্ট মারা মারা দিতে ভাই, আমি হ্যাকার। আরেকটা এসে মনস্টার লইয়া, ওরে হ্যাকার ভাই, হেডশট দিছি, কিন্তু টিমমেটে কিলটা পালাইছে। আমার গাড়ির অবস্থা তো খারাপ। ওরে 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 আর একটা কিল পেয়ে গেছি।
Killing spree.
দেখো অলরেডি 9টা কিল হয়ে গেছে, এখনো 21টা এনিমি লাইভ, তার মানে বুঝতেছো? এই দেখো আরেকটা শেষ।
Killing spree.
ভাই গাড়ি দিয়ে Enemy মারতে তো মজা লাগে, কিন্তু এনিমি যখন আমারে মারে তখন তো মজা লাগে না। এই একটা সোনিয়া হয়ে গেছে, একটা ডাউন, আর একটা ফ্রি কিল। বাবা মারিস না রে।
Spree. Killing spree.
Thank you so much teammate. এরকম টিমমেট থাকলে, ও আমি তো এনিমির গাড়িতে আছি, আমি ভাবছি টিমমেট আইসে গাড়ি লিয়ে। যাই হোক, গাড়ি এটাও ফুটে গেছে। আরে পিছন তো আরেকটা কেডা মারে, এই এনিমিটা কই? ও এই যে টিমমেট। এরকম টিমমেট থাকলে আর কি লাগে ভাই। দেখছো কি চিপার ভিতর বাইরে আয়া পড়ছে গাড়ি দিয়া। আরে এটাও তো এনিমি, আবার আমি কারে টিমমেট ভাবি। ওই সামনে দেওয়া আমার 12টা কিল হয়ে গেছে ভাই অলরেডি, দেখছো অবস্থা। আরে পিছাতে মারে, সামনেতে মারে, ডানেতে মারে, বামেতে মারে, আরে গাড়ি দিয়ে ধাক্কা মারে, কই যাবো রে। এই যে এতক্ষণ আমার টিমমেট আইছে, আসলে সত্যিকারের টিমমেট।
তো এখান থেকে আমি কোনো মতে বের হয়ে চলে আসছি, কিন্তু আমার গাড়ির অবস্থা খুব খারাপ, যে কোনো সময় ব্রাস্ট হয়ে যেতে পারে। এনিমি আছে দুইটা, আমরা আছি দুইজন, কিল আমার 12টা। এখন বাসল খেলাই আমার 12টা বাজায় দিছে। এই যে দেখতে দেখতে দেখবো আমার টিমমেট শেষ, শেষ, টিমমেট শেষ, টিমমেট বাচ্চা থাকবে কোনো বা, এই যে শেষ, মরে গেছে। এখন আমার আর এনিমির খেলা দেখো, 1v1, 1v1, 1v1-এ পৃথিবীর কোনো এনিমি আছে আমার সামনে টিকে থাকবো? এটা তো একটা চিটিয়া কি বলে এটাকে। যাই হোক, এটা কোনো মার আমার কাছে কোনো ব্যাপারই না, ব্যাপারই না। কই তুমি এত মুভমেন্ট কারে দেখাও, তুমি কাকে মুভমেন্ট দেখাও? হ্যাঁ, আমার কাছে MP40 Sonia, আবার ডিমিট্রি, আরে হালার পাহালা এন্ড বুইয়া।